আজকে হলো জুন মাসের বারো তারিখ দুই হাজার পঁচিশ সাল, রোজ বৃহস্পতিবার। এখনকার এই ভিডিওতে আজকে ওমানের সকল এক্সচেঞ্জের রিয়ালের রেট এবং পাশাপাশি যারা আজকে ওমান থেকে স্বর্ণ ক্রয় করবেন সর্বশেষ স্বর্ণের রেটটাও আপনারা জেনে নিতে পারবেন এই ভিডিওর মাধ্যমে। প্রতিদিনকার আপডেটগুলি পেতে আমাকে ফলো বা সাবস্ক্রাইব করে রাখতে পারেন। তো আজকে ওমানের চব্বিশ ক্যারেটের প্রতি গ্রাম স্বর্ণের দাম একচল্লিশ রিয়াল একান্ন পয়সা, বাইশ ক্যারেটের প্রতি গ্রাম স্বর্ণের দাম উনচল্লিশ রিয়াল একশত পঞ্চাশ পয়সা। এটা ছিল ওমানের একটা কোম্পানির রেট। অপরদিকে ওমানে আরেকটা কোম্পানিতে চব্বিশ ক্যারেটের প্রতি গ্রাম একচল্লিশ রিয়াল তিনশত পনেরো পয়সা, বাইশ ক্যারেটের প্রতি গ্রাম সাতত্রিশ রিয়াল আটশত সাতাত্তর পয়সা, একুশ ক্যারেটের প্রতি গ্রাম ছয়ত্রিশ রিয়াল একশত চুয়ান্ন পয়সা, আঠারো ক্যারেটের প্রতি গ্রাম তিরিশ রিয়াল নয়শত উনানব্বই পয়সা। এগুলোর সাথে কিন্তু ব্যাট ট্যাক্স, মেকিং চার্জ কোনো কিছুই যুক্ত করা হয়নি, সেগুলো যোগ করলে রেটটা আরও অনেকটাই বেড়ে যাবে। তবে ওমানে আরও বিভিন্ন কোম্পানি রয়েছে, এক একটাতে ভিন্ন ভিন্ন রেটটা হতে পারে। অপরদিকে আজকে যারা ওমান থেকে এক রিয়াল বাংলাদেশে পাঠাবেন, ওমানের সকল এক্সচেঞ্জগুলোতে তিনশত সতেরো টাকার মতো করে পেয়ে যাবেন। তবে বন্ধুরা মনে রাখবেন, রেটটা যে কোনো সময় পরিবর্তন হয়ে যেতে পারে।